হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো এবং সুস্থ আছো। তো আজকের ভিডিওতে কথা বলতে যাচ্ছি Adhunik Bangla Hotel, সেটার চরকিতে রিলিজ হয়েছে, তোমরা সকলেই জানো। তিনটে পার্ট আছে, মানে তিনটে এপিসোড আছে, তিনটে আলাদা আলাদা ভূতের গল্প। তো প্রথম দুটো আমি অলরেডি রিভিউ করে দিয়েছি, এটা থার্ড পার্টটা, থার্ড এপিসোডটা, যেটার নাম হচ্ছে হাঁসের সালুন। আগের দুটো গল্প আমার যেরকম লেগেছে সেটা আমি শেয়ার করেছি। বোয়াল মাছের ঝোল যেটা ছিল সেটা বেশ ভালো লেগেছিলো, কিন্তু খাসির পায়ে যেটা ছিল সেটা আমার অত ভালো লাগেনি। এবার চলে আসছি যে হাঁসের সালুন কেমন হলো। তো সবার ফার্স্টে আমি বলতে চাই যে মোশাররফ করিম, তিনি তিনটে এপিসোডেই আছেন মেইন লিড হিসেবে, এবং এখানে না লেভেল আপ করেছেন তিনি তার পারফরমেন্সের দিক থেকে। এখানে তিনি পুরোপুরি একটা নেগেটিভ ক্যারেক্টার প্লে করেছেন, যে একজন সিরিয়াল কিলার, সে পরপর খুন করে বেড়াচ্ছে এবং খুন করার পর সে কী করে, হাঁসের সালুন খায়। এটা হচ্ছে তার স্পেশালিটি। তো এরকমই একটা খুন করে সে একটা বাড়িতে যায়, সেই বাড়িতে গিয়ে একজন বয়স্ক মহিলার কাছে, তার একটা মেয়েও আছে, সে বয়স্ক মহিলার কাছে সে রিকোয়েস্ট করে যে সে হাঁসের সালুন খেতে চায়, এবং বয়স্ক মহিলাটা একটু দোনমনো করে তারপর যখন টাকা দেয় তখন সে রাজি হয়ে যায়। এবং রাতের বেলা যে একটা সিন আছে, ওটা যারা দেখেছে তারাই একমাত্র জানে। সে দরজাটা লাথ মেরে মোশাররফ করিম যে ঢুকলো, তারপরে যে আওয়াজগুলো আমরা শুনতে পাই, টেরিফিক, টেরিফিক। এরপরে ঘটনা মুভ করে যে সে আর একটা খুন করে, এবং খুন করে সে একটা হোটেলে গিয়ে ওঠে, আধুনিক হোটেল, Adhunik Bangla Hotel. তো সেখানে ওঠার পর কী কী চমক আসে সেটাই আর কি ক্লাইম্যাক্সটা ফর্ম করে। তো তোমাদের সকলকে রিকোয়েস্ট করবো এই এপিসোডটা অবশ্যই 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 দেখো, because of Mosharraf Karim মানে অন্যরকম একটা পারফরমেন্স দিয়েছে, কি বলবো আর কি। গল্পটা আমার অতটা ভালো লাগেনি, আমি আরও বেশি এক্সপেকটেশন নিয়ে দেখছিলাম, কিন্তু গল্পটা অতটাও হয়নি। আমি গল্পকে 10-এ যদি বলো আমি 7 দেবো, এর বেশি আমি দিতে পারবো না। কিন্তু পারফরমেন্সের কথা যদি বলো, মোশাররফ করিম 10 out of 10, তার থেকেও যদি বেশি দেওয়া পসিবল হয় অঙ্কে তাহলে আমি সেটাই দেবো। ওভারঅল মেকিংটা খুব ভালো, কিছু কিছু ভিজুয়ালস খুব ভালো। শুরুতেই একটা ফাঁসি দিয়ে লটকানোর সিন আছে, সেটা খুব ভালো লেগেছে। এবং লাস্টে যখন সেই বয়স্ক মহিলা আসে হাঁসের সালুন খেতে বলে, সেটা বেশ ভালো। এবং ক্লাইম্যাক্স, একদম ক্লাইম্যাক্স পোর্শনে যে টুইস্টটা রাখা হয়েছে, that is also awesome. কিন্তু গল্পটা আরও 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 জম্পেশ করা উচিত ছিল। এগুলো হয়তো বিভিন্ন লেখার অ্যাডাপ্টেশন, মানে ফোকলোর যেরকম হয় আর কি। এনিওয়েজ, আ ডিসেন্ট ওয়াচ, এটাই বলবো। মোশাররফ করিম যে পারফরমেন্স দিচ্ছে তার জন্য এটা দেখাই যায়। তো তোমরা যারা দেখেছো প্লিজ কমেন্ট করে জানাও তোমাদের কার কেমন লেগেছে, আর যারা দেখোনি তারা দেরি করো না, চরকিতে অ্যাভেলেবেল আছে, গিয়ে দেখো। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। চ্যানেলটাকে যারা প্রথমবার দেখছো, নিচে যে রেড সাবস্ক্রাইব বাটনটা আছে সেখানে ক্লিক করে নাও, পাশে একটা বেল আইকন আছে সেখানে ক্লিক করে অল অপশনে ক্লিক করে নাও। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই। Love you all, take care.